আরে চাচা তো মো সাগে পামে কষ্ট হবে তো সাইকেলে পামে কষ্ট হবে হ্যাঁ তাই আস্তে সাইকেলে কষ্ট হবে আবু বু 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 কি কইছিস ইয়া হ্যাঁ কি বলছিস আরে চাচা তুমি বুঝতেছ না ও বলছে মোটরসাইকেল যখন বাম্পার উপর দিয়ে যাচ্ছে তখন কষ্ট হচ্ছে সাইকেল যখন যাচ্ছে তখন কষ্ট হচ্ছে ও বলছে আমি যে হেটে হেটে তো আমার আরো কষ্ট হবে সেটাও বুঝতে চাইছিস